Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে 32,000 চাকরি বাতিল মামলার চূড়ান্ত শুনানি পর্ব শেষ হয়েছে। মাননীয় বিচারপতি মহোদয় প্রত্যেককে গ্রিট করে ঠিক 4টে 22 মিনিট 46 সেকেন্ডে তাঁরা উঠে গেছেন। এবং এই ঐতিহাসিক মামলা, কারণ ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এত বড় মামলা, আয়তনে এত বড় মামলা এর আগে হাইকোর্টের ইতিহাসে নেই। অনেক খুঁজেছি কিন্তু হাইকোর্টের ইতিহাসে এত বড় মামলা নেই, যেখানে হাইকোর্টের প্রায় সমস্ত আইনজীবী এঙ্গেজড। কখনো কখনো মনে হয়েছিল এই বেঞ্চ হয়তো রাগ করে ছেড়ে দিতে পারেন এই মামলা, কিন্তু বিচারপতিরা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এবং তারা কিন্তু একদম চূড়ান্ত স্টেজে গিয়ে এই মামলাটা কিন্তু নিষ্পত্তির দিকে নিয়ে গেলেন ডিভিশন বেঞ্চে। দীর্ঘ চড়াই উতরাই, একাধারে single bench, division bench, supreme court, remand back, আবার ডিভিশন বেঞ্চ, বেঞ্চ চেঞ্জ, বিচারপতি চেঞ্জ, দেন অনেক টালবাহানা করে এই মামলা কিন্তু ডিভিশন বেঞ্চে দীর্ঘদিন ধরে শুনানি হলো। এক প্রস্ত বলা যায় যে 70% যারা চাকরিহারা ইন সার্ভিস তাদের পক্ষ থেকে শুনানি হয়েছে, পর্ষদের তরফ থেকে শুনানি হয়েছে এবং 30% বঞ্চিতদের এখানে বলার জায়গা ছিল। তো শেষটা ওরা শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং শেষটা করলেন বিকাশ ভট্টাচার্যবাবু। তো যে আলটিমেটলি যেটা দাঁড়ালো এই মামলার ক্ষেত্রে, বহু কিছু আজকে মীনাক্ষী ম্যাডাম খুব টু the পয়েন্টে বলেছেন এবং খুব ক্রিটিক্যালি খুব পুঙ্খানুপুঙ্খ বিবরণের মধ্যে দিয়ে গেছেন। এবং অ্যাকচুয়ালি কোর্টের মানে যারা আইনজীবী প্র্যাকটিস করেন, হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের পার্থক্য বা ফারাক হয়তো এটাই যে তারা খুব, আজকে মীনাক্ষী ম্যাডামও, মীনাক্ষী অরোরা ম্যাডামও তিনি বলেছেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে সবাই মানে যারা যারা এই মামলায় লড়ছেন, মানে যারা সুপ্রিম কোর্ট ফেরত আইনজীবী, আমি কাউকে ছোটো করছি না, কিন্তু তার টু the পয়েন্টে বলেন এবং এমনভাবে ধরেন যে পুরো গ্রিপে ধরেন। তো আজকে তিনি সেই বিষয়গুলো ধরেছেন, জাস্টিস গাঙ্গুলির যে অর্ডারগুলো ছিল সেগুলো নিয়ে গিয়ে ঘুরপথে ক্রিটিসাইজ করেছেন তিনি এবং যে সমস্ত পয়েন্টগুলো ধরে দেওয়া সেগুলো ধরে দিয়েছেন। আদতে এখান থেকে ফল কী হতে পারে? দেখুন, ফল বলা খুব মুশকিল, মানে লাস্ট দিনের হিয়ারিং পর্যন্ত যদি আমরা টোটালটাকে অ্যানালাইসিস করি, আমরা তো প্রত্যেকবার প্রত্যেকটা হিয়ারিংয়ের ভিডিও আমরা পোস্ট করেছি, তো সেখান থেকে হিয়ারিং বা জাজমেন্ট কী আসবে, সিএবি হয়ে যাওয়ার পরে কিন্তু কোথাও না কোথাও গিয়ে আজকের দিনের পরে মানে কারো পক্ষে, যে কোনো পক্ষে, মানুষের পক্ষে খুব ডিফিকাল্ট। কারণ কিছু এমন আছে যেগুলো বঞ্চিতদের পক্ষে, কিছু এমন আছে যারা ইন সার্ভিসদের পক্ষে, কিছু এমন আছে যারা প্রাথমিক শিক্ষা পর্ষদের ফেভারে, কিছু এমন আছে যেগুলো ডিপিএসসি ফেভারে, কিছু এমন আছে যেগুলো বিচারপতিরা খুব শক্ত হাতে নেবেন, কিছু এমন আছে যেগুলো হয়তো বিচারপতিরা মানবেন না।
কিছু এমন আছে যে সাম্প্রতিক সময়ের বিভিন্ন ঘটনাবলীগুলো দেখবেন, কিছু এমন আছে যে আরও গভীরে বিচারপতিরা প্রবেশ করতে পারেন। তো কী জাজমেন্ট হবে বড় কথা নেই, যেগুলো ফ্যাকচুয়াল ব্যাপার আমরা আর সেদিকে আর যাচ্ছি না। বিচারপতিরা যে কমিটমেন্ট করে উঠে গেছেন তাতে করে যে ১২ই নভেম্বর পর্যন্ত আজকের দিনে হচ্ছে কানেক্টেড অ্যাপ্লিকেশন বা can application অ্যাফর্ম হয়েছে, বিচারপতিরা সেগুলোকে Allow করবেন, এমনটাই তারা বলে গেছে। এবং আমরা আশাবাদী যে সমস্ত ক্যানই কিন্তু Allow হতে চলেছে বা Allow করেও দিলেন ওই হিসাব মতো মৌখিকভাবে, বাকিটা তো অর্ডার শিটে দেখা যাবে। আর ৩০ দিনের মাথায় জাজমেন্ট আসতে পারবে আমরা এই কারণে বলছি, কারণ এই যা ব্যাপার অনেকটা সময় ধরে এগুলো শুনানি চলছে, সেগুলোকে একত্রিত করে ঠান্ডা মাথায় অর্ডার জাজমেন্ট আশা করি ৩ মাস অ্যাকচুয়ালি টাইম থাকে, তো ৩ মাস বা ৯০ দিনের মধ্যে জাজমেন্ট আসতে পারে। তবু আমরা আশা করছি যে এটা ডিসেম্বরের মধ্যেই চলে আসবে এবং ১২ই নভেম্বর যদি হয় তো ১১ই ডিসেম্বর বা ১২ই ডিসেম্বর হয়তো জাজমেন্টের কিছু হলেও হতে পারে। এখন এটা হচ্ছে বিষয়, সমস্ত কেন মোটামুটি Allow হয়ে গেছে, আর যা জাজমেন্ট আসবে সেটাও বিচারপতিরা নিজেরাই ঠিক করবেন। তবে আজকের হিয়ারিংয়ে রাকেশ মণ্ডল, আলী হাসানকে নিয়ে কথা হয়েছে, আলী হাসান মণ্ডল আর রাকেশ মণ্ডল ইন সার্ভিস চাকরি করছে, এটা নিয়েও ক্রিটিসাইজ করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের এক আইনজীবীর তরফ থেকে, যার সাথে বাকবিতণ্ডা কদিন আগে কোর্টের বাইরে হয়েছিল এই বিগত সানডেতে মুখোমুখি চোখাচোখি কথা কাটাকাটি হয়েছিল। সে আইনজীবী বলছে রাকেশ মণ্ডল তো ইন সার্ভিস। যাক, সেগুলো ছোটো ছোটো ইস্যু, এগুলো খুব একটা মাইনে রাখে না। তবে টিআরএসজির যে সমস্ত ইন সার্ভিসরা যারা চাকরি করতো শেষ দিন পর্যন্ত তাদের অক্ষত রাখতে পেরেছে, কারণ বারংবার একাধিক চিঠি চাপাটি ইন সার্ভিসের তরফ থেকে এসেছিলো, যারা ইন সার্ভিস তাদের ডেটা দেওয়ার জন্য বা টিআরএসজির বর্তমান যে অ্যাডমিন প্যানেল আছে তারা সেটা দেন, কেনই বা দিতে যাবে, তো আগ বাড়িয়ে আয় আবেল মুঝে মার এরকম ব্যাপার। তো কোনো ইন সার্ভিসদের ডাটা তথ্য টিআরএসজির বর্তমান অ্যাডমিন কেউ কেউ কাউকে দেয়নি, ওরা ওদের মতন খুঁজেছে, যদিও কোর্টের ভার্বাল ইনস্ট্রাকশন ছিল, তো সেটা কিন্তু কোনো না কোনোভাবে কে এদেরকে দিতে যাবে কেন, এদেরকে দিয়ে নিজেদের ইয়ে বাড়াবে, তো কেউ কিছু দেয়নি। ওটা যেমনটা ছিল তেমনটাই আছে। অর্ডার ঠিক নয়, চিঠির উত্তরও দেয়নি, এই হচ্ছে মেন কথা। তো এটা একটা বিষয় গেল। আর বাদ বাকি রাকেশ মণ্ডল ইন সার্ভিস পেতেই পারে, পরবর্তী রিক্রুটমেন্ট সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টে চাকরি পেলে কি পরের রিক্রুটমেন্ট ভুলে যাবে নাকি কেউ? নতুন একটা ধরুন ব্যাপারটা এরকম যে কেউ একটা গ্রামের বাড়িতে জমি কিনেছে, তো সেটা নিয়ে হাঙ্গামা হচ্ছে, বিবাদ টিবাঁধ হচ্ছে, এখন সেটা নিয়ে মামলা মোকদ্দমা চলছে, সে পরবর্তীকালে তার যোগ্যতায় তার একটু সে টাকা পয়সা আরও পেয়ে গেল, সে আরেকটা কলকাতা শহরে বাড়ি কিনেছে। কলকাতা শহরে বাড়ি কিনেছে মানে এই তো নয় যে তার গ্রামের বাড়ির সত্তাটাও চলে যাবে বা সেখানে অধিকারটা চলে যাবে, সেটা হতে পারে না। গ্রামের বাড়ির ভাগ সে পাবেই, সে আজ হোক কাল হোক সে বাড়ির ভাগ তাকে দিতে হবে। তো সেই কথাটা বিকাশ স্যার, সিদ্ধেশ্বরবাবু এরা সব বলেছেন। তো ওটা ছোটোখাটো ম্যাটার, এগুলো সিলি পয়েন্ট। তবে কল্যাণবাবু আজকে ভালো সাবমিশন বলেছেন, টু the পয়েন্টে বলেছেন, ভালো লেগেছে শুনতে। এবং উনি এতটা কম বলেন না, যখন বলেন তখন লিকুইডের মতন ছড়িয়ে যায় ব্যাপারটা। তো আজকে ভালো বলেছেন কল্যাণবাবু। লাহিড়ী স্যারও লাস্টে একটা দুটো পয়েন্ট ধরিয়ে দিয়ে গেলেন। মোটামুটি সবাই ওভারঅল, মজুমদার স্যারও ভালো বলেছেন।
আরোরা মীনাক্ষী আরোরা ম্যাডামও ভালো বলেছেন, ঠিক আছে। প্রত্যেকেই যারা, মেনুকা গান্ধী, সরি ওই আগের যে নামটা নিয়েছি মেনুকা গান্ধী ম্যাডাম, যিনি এসএসসি 10 নম্বরের ম্যাটারের কথা বলছিলাম, তিনি এসেও ভালো লড়ে গেছেন, আজকে জিতিয়ে দিয়েছেন এক পোস্ত। তো যাই হোক, এটা মোটামুটি একটা বিষয় গেল। এতদিনের একটা দীর্ঘ জার্নি। আর সবাইকেই বলবো যারা ইন সার্ভিস বা যারা বঞ্চিতদের তরফ থেকে বা প্রিয়াঙ্কা নস্কর, যারা যারা প্রত্যেকেই মামলার সাথে যারা যুক্ত, একটু বিশ্রাম নিন। অনেক পরিশ্রম হয়েছে, অনেক খাটাখাটনি হয়েছে, অনেক দৌড়ঝাঁপ হয়েছে, অনেক ফান্ডিং তোলা হচ্ছে, কিছুটা অ্যাডভোকেটদের কাছে গেছে, কিছুটা হয়তো সঞ্চয় করে রাখবে সুপ্রিমে যাওয়ার জন্য। যাই হোক, সেটা পরবর্তী কথা। আর ডিভিশনে যদি সমাধান সূত্র বেরিয়ে আসে তাহলে তো বেরিয়ে আসলো, আদারওয়াইজ তো সুপ্রিমের লড়াই অপেক্ষা করছে। আর এখন যা পরিস্থিতি, পশ্চিমবঙ্গ থেকে 40 জন গিয়েও কিন্তু প্রাথমিকে আর বিভিন্ন মামলার ক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টে জয় ছিনিয়ে নিয়ে এসছে। এখন তো বঞ্চিতদের পাল্লা অনেকটা ভারী, আর কারণ দীর্ঘদিন যে বেনিয়ম অনিয়ম, এখন সবাই সব কিছু জানে কোথায় কী হচ্ছে কি না হচ্ছে, প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণ। আর সবথেকে বড় যে ব্যাপার, ডিভিশন বেঞ্চে যেটা হলো, যেটা সিঙ্গেল বেঞ্চে হয়নি, সিঙ্গেল বেঞ্চে সার্টেন ডকুমেন্ট ছিল না, ডিভিশন বেঞ্চে এই মামলাটাতে যদি পরবর্তীতে সুপ্রিম কোর্টে যায়, একাধারে চারিদিক থেকে ডকুমেন্টগুলো কালেকশন হয়েছে। এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের শেষ দিকে এসে বুড়ি বুড়ি ডকুমেন্ট দিয়ে গেছে, যেটা বিকাশ রঞ্জন স্যার সকালে যে 75 পাতার কথা বলছিলাম, যেটা ধর আজকে কাউন্টার করলেন, ফিনিশিং আর্গুমেন্টটা রাখলেন। তো সেই জায়গা থেকে সমস্ত এটাই মোটামুটি কোর্টের এখতিয়ারে চলে এসেছে। এখন বিচারপতিদের উপর টোটালি ডিপেন্ড করছে যে তারা কী করবেন। এখন আর আগ বাড়িয়ে আমাদের আর বলার জায়গা নেই, কারণ এখন বিচারপতিদের কলম কথা বলবে, কোন জায়গায় ভুল আছে। সিঙ্গেল বেঞ্চের রায় কি স্যাটিসফাইড করে দেবেন, যারা চাকরি করছে তাদেরকে চাকরি রেখে দেবেন, নাকি সিঙ্গেল বেঞ্চের রায় ধরে নতুন করে ইন্টারভিউ করবেন, বা 3 মাস যে প্যারা টিচার স্যালারি সেটা দিয়ে তাদেরকে ইন্টারভিউ করাবেন, কতদিনের মধ্যে করাবেন। আর যদি কোনো মিডওয়ে থাকে, সে মিডওয়ে দিয়ে কী করে বঞ্চিতদের কতজনকে বসতে মানে বের করে নিয়ে যাবেন, তার কারণ হচ্ছে অলরেডি can সব কটা Allow করে দিয়েছেন মৌখিকভাবে, তো সেটা তো অবশ্যই ডিসপোজ অফ করবেন। এবং শেষ দিন পর্যন্ত যে সমস্ত, অর্থাৎ 12ই নভেম্বর পর্যন্ত যে সমস্ত কানেক্টেড অ্যাপ্লিকেশনগুলো হয়েছে সেগুলোই কিন্তু শুধুমাত্র যাচ্ছে। তারপরে 13 তারিখে যদি কোনো can application অ্যাফর্ম হয় সেগুলো কিন্তু আর কোর্ট এখতিয়ারের মধ্যে আসবে না, এবং সেক্ষেত্রে তাদের রায় পাওয়ার কোনো জায়গা নেই। লাস্ট দিন পর্যন্ত, তো 12ই নভেম্বর যে সমস্ত can অ্যাফর্ম হয় এখানে যুক্ত হয়েছেন, তারাই কিন্তু একমাত্র এই মামলায় সরাসরি যুক্ত হলেন এবং সেক্ষেত্রে ডিসপোজ অফ হবেন, অর্থাৎ এই মামলা নিষ্পত্তি ঘটবে। আর ডিসমিস যদি কোনো ক্যানে লেখা থাকে তাহলে ডিসমিস হবেন। এখন এটা হচ্ছে ব্যাপার। আর প্রিয়াঙ্কা নস্কর ফুটিংয়ে যারা থাকবেন তো অবশ্যই সেগুলো পরবর্তী ক্ষেত্রে ধরুন যদি কোনো দিন পিটিশনের ভিত্তিক কোনো অর্ডার হয় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ স্ক্রুটিনি ভেরিফিকেশন করে নেবেন গোটা বিষয়টা, এবং সেক্ষেত্রে তাদের উপরে এই বিষয়গুলো থাকবে, কারা প্রিয়াঙ্কা নস্কর ফুটিংয়ে আসবে কি আসবে না যদি পিটিশনের ভিত্তিক কোনো রায় অর্ডার আসে। তবে আমরা গোটা বিষয়টা নিয়ে কনসাস, কী হচ্ছে কি না হচ্ছে। আশা করা যায় যে ডিভিশন বেঞ্চ, এই মহামান্য ডিভিশন বেঞ্চ একটি সুন্দর জাজমেন্ট দেবেন, একটা ঐতিহাসিক জাজমেন্ট পেশ করবেন, যে জাজমেন্ট আগামী দিনে মানে ইতিহাস তৈরি করবে, এবং যে ইতিহাস যুগের পর যুগ মানুষ জানবেন যে কোনো একটা রাজ্যে এই ধরনের জিনিসগুলো হয়েছে, এইভাবে নিয়োগ করা হয়েছে, SMS-এর ভিত্তিতে, ইমেলের ভিত্তিতে ডেকে নেওয়া হচ্ছে, বিকাশ ভবন থেকে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়ে গেছে। যাক, সেগুলো নিয়ে তো আর ফ্যাকচুয়ালি আজকে যাচ্ছি না। আজকে আপাতত খবর এটাই, সমস্ত can Allow হয়ে গেছে। 30 দিনের মাথায়, আমরা অনুমান করছি 30 দিনের মাথায় জাজমেন্ট চলে আসবে, আর আশা করি খুব পজিটিভ একটা জাজমেন্ট আসবে। আর যারা এই মামলার সাথে এতদিন ওতপ্রোতভাবে জড়িত তাদের প্রত্যেককেই বলবো বিশ্রাম নিন, সময় দিন পরিবারকে। আর ইন সার্ভিসদের বলবো অবশ্যই ঈশ্বরকে প্রার্থনা করুন যাতে চাকরি টিকে যায়। বঞ্চিতরা প্রত্যেককে বলবো যে ঈশ্বরকে ডাকুন যাতে এই মামলা থেকে নিষ্পত্তি হয়ে যায়, একটা কিছু ওয়ে আউট যাতে বিচারপতিরা বের করে দেন। সমস্ত আইনজীবী মহলকে বলবো অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে প্রত্যেকে বাদী বিবাদী পক্ষে প্রত্যেককেই বা পর্ষদের আইনজীবী যারা অনন্ত পরিশ্রম করেছেন, শেষ দিন পর্যন্ত তারা চেষ্টা করে গেছেন তারা তাদের স্ট্যান্ডে কায়েম থাকার জন্য, এবং প্রচুর ডকুমেন্ট খুঁজেছেন, পেয়েছেন, জোগাড় করেছেন, কিছু তৈরিও করেছেন। যাই হোক, গোটা বিষয়টাই সবাইকে ধন্যবাদ, বিচারপতিদের ধন্যবাদ, এই ব্যবস্থাকে ধন্যবাদ, প্রণাম বিচার ব্যবস্থাকে, এবং তার সাথে স্বয়ং ঈশ্বর রয়েছেন। আশা করি কোনো ভালো জাজমেন্ট আসবে, যে জাজমেন্টে অধিকাংশ মানুষ উপকার পাবেন যারা সৎ। তো এই বলে আজকের এখানে ছোট্ট ভিডিও শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যান্য খবর নিয়ে অবশ্যই চ্যানেলটা একটু স্লো চলবে এবার। আর 20-22 নিয়ে একটা ছোট্ট আপডেট দিদি। 20-22-এ কিন্তু যারা শেষ পর্যন্ত শুনলেন তাদের জন্য পৌঁছে দেবেন 20-22-এর প্রার্থীদের কাছে। 20-22 নিয়ে অলরেডি দুটো কন্টেম্পট হয়ে গেছে, আরেকটি কন্টেম্পট এই সপ্তাহেই হচ্ছে, আগামী সপ্তাহে হয়তো লিস্টে চলে আসতে পারে। এবং সেক্ষেত্রে নভেম্বর মাসে, মানে আমি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না, নভেম্বর মাসেই কিন্তু স্কুলে যাওয়া যেতে পারে যদি কিনা এই মামলাটা জাস্ট উঠে যায়। কারণ মামলা উঠলে উইদিন হয়তো এক সপ্তাহের মধ্যে নিয়োগের ডিরেকশন দেবে, এবং সেক্ষেত্রে কারো জেল যাত্রা নিশ্চিত হতে পারে, কারণ জেল যাত্রা বা জরিমানা কিছু একটা হবেই। তো এই হচ্ছে মোটামুটি আপডেট 20-22-এর, এটুকু বলে দিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সময় দিন। আর অবশ্যই TRSG primary news যদি খবরটা ভালো লেগে থাকে বা এই চ্যানেলের প্রতি আপনাদের আর যদি কোনো রকম ভালোবাসা থেকে থাকে, অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে সময় কাটান।